রাজনীতিতে নাকি আবেগের জায়গা নাই আর আমরা বলি জনগণের ন্যায় সংগত আবেগকে বাস্তবে রূপান্তর করাই আমাদের জনগণের মধ্যে আবেগ সঞ্চার হয়েছিল বিধান জনগণ চব্বিশের অভ্যুত্থানে বুকের তাজা রক্ত রাজপথে ছেড়ে দিতে কুন্ঠাবো করে নাই হাতে তারা রাজপথে ওই আওয়ামী সন্ত্রাসীদেরকে তারা মোকাবেলা করেছিল জনগণের শক্তিকে ভুলে যাবেন না জনগণকে আপনি কি বলে জনগণের চাওয়াকে ছোট করে দেখবেন না জনগণের চাওয়াকে বাস্তবায়নের রাজনীতি বাংলাদেশে প্রতিষ্ঠা হবে এটাই জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা এই আকাঙ্ক্ষার বাইরে কোন রাজনীতি বাংলাদেশের মানুষ রাজনীতির রাজশাহীর মানুষ বাংলাদেশে হতে দেবে না ভাইরা বাংলাদেশের মানুষ দীর্ঘ সময় ধরে নিষ্পেষণের মধ্য দিয়ে গেছে দীর্ঘ সময় ধরে সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচারের গল্প শুনেছে কিন্তু চুয়ান্ন বছর হলো সাম্য মানবিক মর্যাদা সার্বিক সুবিধারের বাংলাদেশ আমরা পাই নাই কিন্তু আমরা বলতে চাই শুধুমাত্র বাংলাদেশের পয়সাওয়ালারা বাংলাদেশের ক্ষমতাবানরা তারা বাংলাদেশের মর্যাদা নিয়ে চলবে আর এদেশের ঠেলা বুঝুন রিক্সা চালক কৃষক শ্রমিকেরা সরকারি অফিস আদালতে গেলে তাদেরকে দূর দূর করে দাঁড়িয়ে দেওয়া হবে এই বাংলাদেশ আমরা আর চাই না আমরা এমন এক বাংলাদেশ চাই যে এই বাংলাদেশে সরকারি অফিসে গেলে আদালতে গেলে পাসপোর্ট দেওয়ার জন্য গেলে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ মানবিক মর্যাদায় সম্পূর্ণ মর্যাদার সাথে রাষ্ট্রীয় সেবা তারা গ্রহণ করতে পারবে বাংলাদেশের মানুষের হাতের অধিকার চিকিৎসা অধিকার শিক্ষা অধিকার সংবিধানের अकॉर्डिंग স্বীকৃতি দেওয়া হয় নাই স্বাধীনতাтар অর্থ শতাব্দি চলে গেছে বাংলাদেশ উন্নয়ন করতে করতে আমরা দেশে পৌঁছে যায় কিন্তু বাংলাদেশের মানুষের শিক্ষা স্বাস্থ্য বাসস্থান চিকিৎসার অধিকার সংবিধানে অধিকার হিসাবে আসে না এমন সংবিধান আমাদের প্রয়োজন নাই ভের অকতমস্ত কমিশনে বাংলাদেশ রাষ্ট্রটিকে নতুন করে গড়বার জন্য সংস্কারের আলচনা চলছে বাংলাদেশে ফেসিবাদ বিরাদি রাজনৈতিক পক্ষগুলো রাজনৈতিক দলগুলো যখন মৌলিক সংস্কারের দাবিতে সকলে এক হয়ে যায় একটি দলের কারণে মৌলিক সংস্কারের প্রস্তাবনা অকতমস্ত কমিশনে কে যায় ওস্তাদ ওস্তাদ কমিশনের মৌলিক সংস্কার জাতিকে দিতে পারবেন জুলাই সরকার জাতিকে দিতে পারবেন কিন্তু জনগণের কাছে সংস্কারের কথা আসলে জনগণ অবশ্যই অবশ্যই সেই সংস্কার বাস্তবায়ন করে থাকবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাই আমার বিচারের দপিতে সংস্কারের দপিতে নতুন সংবিধানের দাবিতে আমাদের যে পদযাত্রা চলছে এই পদযাত্রায় গোটা উত্তরবঙ্গে জনজোয়ার তৈরি হয়েছে যারা আমাদেরকে ছোট পার্টি বলতে চায় যারা আমাদেরকে সিলেটের পার্টি বলতে চায় তারা এসে দেখো সাদা দাড়ির কত মানুষ এনসিপি রাজনীতি করার জন্য গোটা দেশে অপেক্ষা করছে এই পার্টি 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 এই পার্টি মুসলিমের পার্টি এই পার্টি হিন্দুদের পার্টি এই পার্টি দলিত হরিজনদের পার্টি এই পার্টি নারীদের পার্টি এই পার্টি পুরুষদের পার্টি এই পার্টি দেশের আলেমদের পার্টি বাংলাদেশের প্রত্যেক শ্রেণী পেশার মানুষ প্রত্যেক ধর্মের মানুষ সকল মানুষ তারা সকলে জাতীয় নাগরিক পার্টিকে সাদরে গ্রহণ করেছে অতএব আমাদের যে যাত্রা সেই যাত্রাকে আর বাংলাদেশে দাবিয়ে রাখা সম্ভব না এই যাত্রার সাথে রাজশাহীর জনগণকে আরো একাত্ম হয়ে গোটা রাজশাহীতে জাতীয় নাগরিক পার্টি বার্তা পৌঁছে দেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি ইনকিলাব জিন্দাবাদ